বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতিতে যেভাবে সংখ্যালঘুদের ওপর, যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদ এবার আছড়ে পড়ল রাজধানী দিল্লিতে। বাংলাদেশ হাই কমিশনের সামনে বিক্ষোভ।
हिंदुओं का नरसंहार, हिंदुओं का नरसंहार, हिंदुओं का नरसंहार। इस्कॉन संतों को रिहा करो, रिहा करो। इस्कॉन संतों को, इस्कॉन संतों को, हिंदुओं का नरसंहार।
দিল্লিতে একদিকে বাংলাদেশ হাই কমিশনের সামনে যেরকম বিক্ষোভ চলছে, বিক্ষোভ কিন্তু টানা চলছে রাজ্য সমাজের সব স্তর থেকে। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে ফের পথে নেমেছেন ইস্টবেঙ্গল সমর্থকরা। কেষ্টপুরে এই মুহূর্তে চলছে বিক্ষোভ।
বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে তার প্রতিবাদ জানাচ্ছে, কারণ তাদেরকেও একদিন কিন্তু
সরাসরি চলে যাবো রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে।
চলে আসতে হয়েছিল।
রুমা, ইস্টবেঙ্গল সমর্থকরা ফের পথে নেমেছেন, হিন্দু নির্যাতনের প্রতিবাদ জানাচ্ছেন তারা, কি দাবি করছেন তারা?
দেখো, ইস্ট বেঙ্গল ক্লাবের ফ্যান ক্লাব হচ্ছে কেষ্টপুর বাঙালস। বুঝতেই পারছো, প্রত্যেকেরই কিন্তু রুট সেই বাংলাদেশ, সেই বাংলাদেশের কিন্তু ভিটে মাটি ছেড়ে তাদেরকে একদিন এখানে আসতে হয়েছিল। এবং এই মুহূর্তে যে বাংলাদেশের পরিস্থিতি, অগ্নিগর্ভ পরিস্থিতি, তারই কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন, যদিও তারা মৌন প্রতিবাদ জানাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি যারা মহিলারা রয়েছেন, যারা রয়েছেন, এবং তাদের কিন্তু প্রত্যেকের রুট সেই বলছে বাংলাদেশ। আমি একবার জিজ্ঞেস করে নেবো যারা এখানে রয়েছেন, আপনারা কোথায় কোথায় থাকতেন আর কি বলবেন, সেই সময় কিভাবে চলে আসতে হয়েছে?
আমরা ঢাকা বিক্রমপুরে থাকতাম, সেখান থেকে বিতাড়িত হয়ে এখানে এসেছি আমরা। এখন আমি চাইছি আবার সেই জায়গা, সেই সময় আমার মনে হচ্ছে ফিরে এসছি। এক মাইনরিটি, হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান সবার উপরে ওখানে আক্রমণ হচ্ছে। এই জিনিসটা বন্ধ হোক, আমাদের সম্প্রীতি ফিরে আসুক, সবাই মিলে আমরা যাতে সুখে সমৃদ্ধি করে বাঁচতে পারি, সেটাই একমাত্র কামনা করছি।
আমি দেখতে পাচ্ছি কিন্তু এখানে কিন্তু অনেকেই আছেন যারা বাংলাদেশ থেকে এসেছেন এবং বাংলাদেশ থেকে আসার পর তারা কিন্তু আর ফিরতে পারেনি। আপনি কোথা থেকে এসেছেন এবং কেন ফিরতে পারেন?
আমি সাতক্ষীরা শ্যামনগর থানা থেকে আসছি এবং দেশের একটু গোলযোগে বাড়ির বাসা থেকে সবাই তো বাবা মা চায় যেন বলে যে এই মুহূর্তে একটু দেশের অবস্থা খারাপ, না ফেরার জন্য বলে।
আপনিও প্রতিবাদে সামিল হয়েছেন এখানে?
হ্যাঁ, তা তো সবাই আমরা ওখানে হিন্দু মুসলিম আছে, আগে যেভাবে ছিলাম এভাবে আমরা থাকতে চাই, আবার নূতন করে বাঁচতে চাই নূতন জীবন।
দেখো, এই মৌন প্রতিবাদ তারা চালিয়ে যাবেন যতক্ষণ না পর্যন্ত সেখানে শান্তি স্থাপন হচ্ছেন এবং কোনোভাবেই যাতে বাংলাদেশে সেই পুরাতন স্মৃতি যেন ফিরে না আসে, সেই স্মৃতি কিন্তু ফিরে আসছে এমনটাই কিন্তু তারা আশঙ্কা করছেন। সেই কারণেই কিন্তু এখানে মৌন প্রতিবাদ চলছে।
একেবারে রুমা, সম্প্রীতি ফিরুক, শান্তি ফিরুক, এই আর্জি ইস্ট বেঙ্গল সমর্থকদের। এদিকে সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি আজ, 4 মাস পেরিয়ে গিয়েছে বিচারের দাবিতে ফের সুপ্রিম কোর্টে আজ শুনানি। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে শুনানি।